আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের রাজনীতি আবারও উত্তপ্ত। চাপ, সমালোচনা, আন্দোলন সবকিছু মিলিয়ে পরিস্থিতি জটিল। এখন মানুষের মনে একটাই কৌতূহল, যদি আগামী দিনগুলোতে রাজনৈতিক পরিবর্তন আসে তাহলে কার সম্ভাবনা বেশি, জামায়াত নাকি বিএনপি? আজকের ভিডিওতে খুব সহজ ভাষায় দুই দলের শক্তি, দুর্বলতা, প্রচারণা এবং ভবিষ্যতের সম্ভাবনা বিশ্লেষণ করে দেখব। ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখনকার রাজনীতি অনেকটা শান্ত নদীর মতো, উপরে শান্ত, নিচে তীব্র স্রোত। বিএনপি ও জামায়াত দুই দলেই এখন নতুনভাবে সক্রিয়। কেউ মাঠে আন্দোলন করছে, কেউ অনলাইনে বড় প্রচারণা চালাচ্ছে, আবার আন্তর্জাতিক যোগাযোগও বাড়ানোর চেষ্টা করছে। মানে সামনে বড় কিছু ঘটতে পারে, এমন অনুভূতি রাজনৈতিক বিশ্লেষকরা বারবার বলছেন। প্রথমেই আলোচনা করব বিএনপির শক্তি, দুর্বলতা ও বাস্তবতা নিয়ে। বিএনপি বাংলাদেশের একটি বড়, পুরানো ও জনপ্রিয় দল। তাদের মূল শক্তি বড় জনভিত্তি, দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা আর আন্তর্জাতিকভাবে পরিচিতি। শহর অঞ্চলে এবং তরুণদের বড় একটি অংশ এখনও বিএনপিকে পরিবর্তনের সম্ভাবনা হিসেবে দেখে। কিন্তু তাদের কিছু বড় চ্যালেঞ্জও আছে। প্রথমত, সংগঠন নিয়ে দীর্ঘদিন ধরে সমালোচনা চলছে। মাঠে কর্মীদের উপস্থিতি আগের মতো শক্তিশালী নয়, এমন অভিযোগই বেশি শোনা যাচ্ছে। দ্বিতীয়ত, বড় আন্দোলন ডেকে শেষ পর্যন্ত ধরে রাখতে না পারা তাদের অন্যতম দুর্বলতা। তৃতীয়ত, দলের ভেতরে মতবিরোধ বা নেতৃত্বের সংকটও রাজনৈতিক বিশ্লেষণে আলোচিত হয়। বিএনপি সবচেয়ে বেশি জোর দেয় গণতন্ত্র, মানবাধিকার, রাজনৈতিক স্বাধীনতার মতো বিষয়গুলোর উপর। সোশ্যাল মিডিয়াতেও তারা খুব শক্তিশালী প্রচারণা চালায়। এদিকে জামায়াতের বিতর্ক, শক্তি, ইতিবাচক দিকগুলো একটু অন্যরকম। জামায়াতে ইসলামী বাংলাদেশের রাজনীতিতে একটি বিতর্কিত নাম। অতীতের ঘটনাগুলো নিয়ে দেশে বিদেশে সমালোচনা আছে, মানবাধিকার ইস্যু নিয়ে অভিযোগও আছে। আমরা এগুলোকে অভিযোগ হিসেবেই উল্লেখ করছি। তবে এই দলের কিছু শক্তি খুবই স্পষ্ট এবং তাদের সমর্থকরা খুবই বেশি তুলে ধরে। জামায়াতের প্রথম শক্তিই হচ্ছে তাদের সংগঠন। তাদের সংগঠন খুবই শৃঙ্খলাবদ্ধ, নিয়মিত ও আদেশ মানতে অভ্যস্ত। দ্বিতীয়ত, তৃণমূলক। গ্রাম অঞ্চলে তাদের ছোট ছোট নেটওয়ার্ক খুবই সক্রিয়। তৃতীয়ত, স্বেচ্ছাসেবামূলক কাজ। বন্যা, দুর্যোগ, দুর্ঘটনা এসব সময়ে তাদের অনেক কর্মী মাঠে দেখা যায়। চতুর্থ শক্তি ছাত্র সংগঠন। এক কথায় গোছানো, পরিকল্পিত, এটাই তাদের বড় রাজনৈতিক সম্পদ। জামায়াতে ইসলামী মূল্যবোধকে কেন্দ্র করে প্রচারণা চালায় এবং অনলাইন ক্যাম্পেইনে তারা খুবই সংগঠিত। এখন আপনারা ঠিকই ভাবতেছেন, তাহলে ভবিষ্যতে কার সম্ভাবনা বেশি? এটা নির্ভর করে চারটি ফ্যাক্টরের উপর: সাংগঠনিক শক্তি, জনমত, আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা, জোট সমীকরণ। বিএনপি বড় দল, অভিজ্ঞতাও বেশি। জামায়াত ছোট হলেও সংগঠিত ও শৃঙ্খলাবদ্ধ। জনমত, পরিবর্তনের বিকল্প হিসেবে বিএনপি শক্তিশালী। জামায়াতের সমর্থন কম হলেও খুব স্থায়ী ও বিশ্বস্ত। আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা, বিএনপির আন্তর্জাতিক যোগাযোগ বেশি। জামায়াতের জন্য অতীতের বিতর্ক বড় বাধা।
জোট ও সমীকরণ। বিএনপি যদি বড় জোট করতে পারে, তাদের সম্ভাবনা সবচেয়ে বেশি। জামায়াত একা ক্ষমতায় আসা কঠিন, তবে জোটে কিংমেকার ভূমিকা রাখতে পারে। চূড়ান্ত বিশ্লেষণে এটাই বোঝা যায়, বাংলাদেশের রাজনীতি কখনোই সরল নয়। দুই দলেরই অতীতের গল্প আছে, সফলতা আছে, আবার সমালোচনাও আছে। বিএনপি শক্ত জনসমর্থন নিয়ে এগিয়ে থাকে, কিন্তু সংগঠনের দুর্বলতা তাদের বারবার পিছিয়ে দেয়। জামায়াত ছোট দল হলেও খুবই শৃঙ্খলাবদ্ধ, তবে অতীতের বিতর্ক তাদের জন্য রাজনৈতিক বাধা হয়ে দাঁড়ায়। আগামী দিনের রাজনীতি নির্ভর করবে কে মানুষের পাশে দাঁড়াতে পারে, কে মাঠে সক্রিয় থাকে আর কে জনগণের আস্থা পায়। বাংলাদেশের রাজনীতি নদীর পানির মতো, আজ শান্ত কাল উত্তাল। আজ যে দল পিছিয়ে আছে, কাল সেই দলই সামনে চলে আসতে পারে। সময়ই বলে দিবে পরিবর্তনের হাওয়া বিএনপির দিকে নাকি জামায়াতের দিকে। আর হ্যাঁ, আমি আপনাদের বলতে পারি, আপনারা একটি লিগ্যাল খবর দেখেছেন। আপনারা সোশ্যাল মিডিয়াতে যেটা দেখছেন সেটা আসলে বাস্তবে না। বাস্তবে সেটাই যেটা আপনি আপনার গ্রামে দেখেন অথবা আপনার শহরে দেখেন। অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে আপনার কি মনে হয়। আর সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ। ওকে, টাটা। আর হ্যাঁ, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।